আসসালামু আলাইকুম। আল্লাহ চাইলে কি না হয়। দেখেন, বেগম খালেদা জিয়া আজকে ভাষণ দিচ্ছিলেন, উনি কি বলছেন সেটা নিয়ে আলোচনা করব না, আমার দরকার নাই, সবাই শুনছেন। কিন্তু উনি যে কথা বলতেছেন এটাই বুঝছেন, সত্যি খুশি হয়েছি, মন থেকে খুশি হয়েছি। এবং আল্লাহ চাইলে কি না হয়। শেখ হাসিনার আমলে একটা গুজব ছড়ায় গেছিল না যে উনি মারা গেছেন, গুজব ছড়ায় দিছিল না এবং প্রকাশ করতেছিল না যে সরকার লুকায় রাখছে উনি মারা গেছে, কেন প্রচার করতেছে না, দেশে যেন কোনো গন্ডগোল না হয় এই জন্য ধীরে ধীরে প্রচার করবে, মারা গেছে অলরেডি, এরকম গুজব ছড়ায় দিছে। সেই মানুষটা কথা বলতেছে, এই জন্যই বললাম আল্লাহ মেহেরবান। আজকে কিন্তু Tarek Ziaও কথা বলছেন, উনি বেশ গুরুত্ব সহকারে কিছু কথা বলছে। কথাগুলো যে একেবারে নতুন কিছু তা না, এর আগেও শুনছি আমরা এরকম কথা ওনাদের নেতাদের মুখে। মূল কথা হচ্ছে যে নির্বাচন দিতে হবে, খুব তাড়াতাড়ি নির্বাচন দিতে হবে, রোডম্যাপ ঘোষণা করতে হবে, যেটা গত ছয় সাত মাস বলে আসতেছিল, ওই একই জায়গায় আছে এবং এটাই হতে যাচ্ছে এখন, ওইটাই হতে যাচ্ছে। যেহেতু এত বড় দল চাইছে, তাদের বিপক্ষে তো বর্তমান সরকার যাবে না, কারণ সরকারের একটা আদর্শ তো আমাদের মনে আছে, ওনারা বারবার বলছে যে সবাই যেটা চাইবে সেটাই। সবার মধ্যে তো বিরাট দল BNP, BNP যেটা চাইবে সেটার দিকেই তো জোর দিবে, তাই না? ওনাদের দল বেশি বড় না, ওই অঙ্কেতে আমি বলতেছি স্থানীয় নির্বাচন ওনারা চায় নাই যেহেতু, সেহেতু সরকার এখন নতুন করে ভাববে, কারণ সরকারের তো চিন্তা ভাবনা এবং সরকারের সাথে দলেরও সম্মতি আছে, যেমন জামাত ইসলামের সম্মতি আছে। বর্তমানে যে আরেকটা দল হয়েছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, না নামটা একটু বড় বড় মনে হয়, ছোট করতে হবে, যেমন BNP, আওয়ামী লীগ, জামাত ইসলাম, এরকম ছোট করে আনতে হবে। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ একটু কঠিন, মুখস্থ করতে সময় লাগবে। যাই হোক, ওনারা এর মধ্যে দল গঠন করার প্রথম দিনই মারামারি করে ফেলাইছে, এটা ভাল লাগে নাই, দেখতে ভাল লাগে নাই। তারপরও আশাবাদী আমি, কারণ তৃতীয় একটা শক্তি তৈরি হোক না, অসুবিধা কি, দেখা যাক না কোথায় গিয়ে পৌঁছায়। কিন্তু এখন আলাপ হবে ভাষণের মধ্যে আর কি ছিল। Tarek Zia স্থানীয় নির্বাচন কেন চাচ্ছে এর পিছনে একটা যুক্তি দাঁড় করাইছে। সে যুক্তিটা এরকম যে স্থানীয় নির্বাচন হইলে স্বৈর শাসককে অভ্যুত্থানের মধ্যে যাদেরকে আমরা সরাইছি সেই শাসক, সেই পতিত শাসক আবার পুনর্বাসন করা হবে, মানে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করা হবে, এই ইঙ্গিতটা উনি দিচ্ছেন। এটার পিছনে যুক্তিটা কি? যদি স্থানীয় নির্বাচন হয়, স্থানীয়ভাবে যারা আওয়ামী লীগে জানেন আছে না, ভদ্রলোক আছে, থাকে না, স্থানীয়ভাবে আওয়ামী লীগের অনেক পপুলার নেতা আছে না, তারা চেয়ারম্যান মেম্বার দাঁড়াবে, তারা পাশ করে আসবে। আবার এদিকে নতুন দল, স্থানীয় নির্বাচন আগে হইলে নতুন দল থেকে অনেকে চেয়ারম্যান মেম্বার কমিশনার হয়ে যাবে, বুঝছেন না? আবার জামাত আছে ওদিকে, ওরা হয়ে যাবে। কিন্তু BNP এটা চায় না, BNP চায় সরাসরি সংসদ নির্বাচন, মানে জাতীয় নির্বাচন করে তারপরে স্থানীয় নির্বাচন করবে। তখন হয়তো ওনারা স্থানীয় নির্বাচনের সময় আওয়ামী লীগের পুনর্বাসন ঠেকাইতে পারবে, এরকম একটা ইঙ্গিত দিছে। কিন্তু এখন কি ঠেকানো যাচ্ছে? এখনই তো ঠেকানো যাচ্ছে না, এখনই ঠেকানো যাচ্ছে না। যা কিছু করতেছে জনগণ করতেছে, হ কোনো কোনো জায়গায় জনগণ ঠেকাইবার চেষ্টা করতেছে, কিন্তু দলের উপর থেকে কেউ কাউকে ঠেকানো যাচ্ছে না, কেউ কাউকে ঠেকাইতেছে না। বরঞ্চ আওয়ামী লীগের নেতা ধরা পড়লে, এই যে নারায়ণগঞ্জের কাছে এক আওয়ামী লীগ নেতা ধরা পড়ছে, উপর থেকে নিচ পর্যন্ত BNP সবাই উনাকে ছাড়াইবার জন্য আগে গেছে। ভালোবাসা, উদারতা, উদারতা, বুঝছেন না, কিছু করার নাই। কিন্তু এটা ঠেকানো যাবে না, মিক্স হয়ে যাবে, চলে আসবে। আজকে Tarek Zia র ভাষণটা কতটা ভাইরাল হবে জানি না, কিন্তু সেনা প্রধানের ভাষণ কিন্তু পুরা ভাইরাল ভাই, পুরা ভাইরাল। পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশ পুরা মার্কেট গরম, ইউটিউবারদের বাজারও গরম, জানেন না, বাজার গরম, অনেক রকম কথা হইতাছে, বাপ রে বাপ, কেউ কারো ছাড়তেছে না, কিন্তু সবাই কিন্তু ব্রেন আছে ভাই। দেখেন, চিন্তা করেন কোথা থেকে কোথায় নিয়ে যাইতাছে, কোন কথারে টাইনা কোথায় নিয়ে জোড়া দিতেছে। তবে ওই জায়গাটা একটা বড় ভুল হয়ে গেছে আমার মনে হয় সেনাপ্রধানের, যেটা কিন্তু খুব যুক্তিসঙ্গতভাবে তুলে ধরছে অনেকেই, যে মাননীয় উপদেষ্টা কেন বলা হইল না। মাননীয় উপদেষ্টা বলা না হওয়াতে এখানে বুঝাই যাইতেছে যে উনি কোন রকম তোয়াক্কা করতেছে না বর্তমান সরকারকে, তার মানে বর্তমান সরকারের সাথে ওনার দূরত্ব বাইরে গেছে, এরকম কিছু আমার ব্যক্তিগত ধারণা, যেটা আমি বলবো আপনাদেরকে। হয় না ভাই, অনেক সময় ঘরকা মুরগি ডাল বরাবর, হয়তো অনেক রকম মিটিং হয়েছে, দুজনের সামনাসামনি অনেক কথা হয়েছে, অনেকবার বসতে হয়েছে, আপন হয়ে গেছে, ওই বেশি আপন হয়ে গেলে যেটা হয় আর কি, মনে রাখতে পারে নাই যে মাননীয় কথাটা বলতে হবে। যাই হোক, নেক্সট ভাষণের আশায় রইলাম। ওয়াকার সাহেবের নেক্সট ভাষণে আমরা বুঝতে পারবো, ওনার নাম যখন নিবে তখন বোঝা যাবে এটা নিয়ে দূরত্ব বাড়লো কিনা। সরকারের মধ্যে কোনো রিয়াকশন নাই, কিন্তু সরকার কোনো রিয়াকশন দেয় নাই। তবে Asif Mahmud একটা স্ট্যাটাস দিছে, ওই স্ট্যাটাসটাকে জবাব হিসাবে অনেকে ধরে নিতেছে, এটার জবাব এইটা কিনা, মানে সেনাপ্রধানের যে ভাষণ, ওই ভাষণের জবাব এই স্ট্যাটাস কি না, এরকম একটা কথা সবাই বলতেছে। ওই স্ট্যাটাসটা কি ছিল? ওই স্ট্যাটাসটা ছিল এরকম যে আমাদের সরকার, মানে আমরা ইউনূস সরকার, কারোর সাথে আপোষ করে নাই, না দেশি শক্তি না বিদেশি শক্তি, কোনো শক্তির সাথে আপোষ করে নাই। দেশি শক্তি বলতে কোনটা বুঝাইলো? হ্যাঁ, দেশের মধ্যে আর কি শক্তি? সরকারই তো সবচেয়ে বড় শক্তি, তার মানে আরেকটা শক্তি আছে। কোন শক্তিটা? যে শক্তিটা আয়না ঘরে যেতে বাধা দিছিল। বাধা দিছে না ভাই? নাহলে দেরি করলো কেন? আয়না ঘরে রং লাগলো কেন? আয়না ঘরের দেওয়ালে লেখন মুছলো কেন? কে মুছলো? তার মানে ওই শক্তিটাই তো ইঙ্গিত করছে যে ওই শক্তির সাথে আমরা আপোষ করি নাই। দেওয়ালে রং লাগাক আর যাই লাগাক, আমরা ওই পর্যন্ত তো গেছি, আসলেই তো গেছে, যাইতে সময় লাগছে তিন চার মাস পাঁচ মাস, কিন্তু গেছে তো। তার মানে এই পাঁচ ছয় মাস যে সময় লাগছে, এটার মধ্যে একটা বাধা ছিল, ওই বাধাটা অতিক্রম করে তো গেছে। সরকার তার সঠিক পথে আছে, কিন্তু আমি মনে করি এখনো সরকার সঠিক পথে আছে। দেখেন আজকে Tarek Zia যখন ভাষণ দিবে, এই ভাষণে কি চাইবে সরকার বুঝতে পারছে কিন্তু যে এরা ভাই স্থানীয় নির্বাচনটা চাইবে না, এরা জাতীয় নির্বাচন চাইবে, ওই একই জায়গায় থাকবে। এই জন্য সরকার কিন্তু অ্যাডভান্স বইলা দিছে, ডিসেম্বর না, এর আগে নির্বাচন হইতে পারে, হ্যাঁ এর আগেই নির্বাচন হইতে পারে, এরকম একটা ইঙ্গিত দিয়ে দিছে সরকারের পক্ষ থেকে। আজকাল তো সরকার কিন্তু মনের কথা জানা স্ট্যাটাস দিয়া, সবাই স্ট্যাটাস পড়বেন, হ্যাঁ ওইখানে সরকার সবাই সবারই কিন্তু আইডি আছে, সবাই স্ট্যাটাস পড়বেন, ওইসব স্ট্যাটাস থেকে ওনাদের মনের কথা বোঝা যায়। সরকার আমার মনে হয় অক্টোবর থেকে নির্বাচন দিয়ে দিতে পারে। হ্যাঁ, অক্টোবর থেকে নির্বাচন ঘোষণা করে দিল, অক্টোবর নভেম্বর ডিসেম্বরে যা নির্বাচন হয়ে গেল, অক্টোবরে ওই যে টিকিট কিনা কিনি আরম্ভ হয়ে গেল, ওই পথে হাঁটতেছে, দিয়ে দিতে পারে। স্থানীয় নির্বাচন ক্যান্সেল করতে পারে। আর স্থানীয় নির্বাচন যদি ক্যান্সেল কইরা দেয়, তাহলে ওই যে আমার ভাই ব্রাদার যারা আমাদের সন্তান সমতুল্য, যারা জুলাই অভ্যুত্থানের সাথে জড়িত ছিল, যারা রক্ত দিছে, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, তাদের কি উদ্দেশ্য বোঝা যাবে আগামী এক সপ্তাহের মধ্যে। তারা যদি কারোর সাথে জোট করে ভাই, করলে জামাতের সাথেই তো করবে, সেটা কিন্তু লেজুর ভিত্তিক রাজনীতি হয়ে গেল আবার। এটা মাথায় রাখেন, ওনারা কিন্তু বলছে লেজুর ভিত্তিক রাজনীতি করব না, আমরাও চাই না কারো দলের সাথে যাক, কারোর সাথে জোট করুক, নির্বাচন হোক, BNP, জামাত ইসলাম এবং বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, নামটা আরো ছোট করবেন, হ্যাঁ মুখস্থ করা খুব কঠিন, ছোট্ট করে আনেন, BNP, আওয়ামী লীগ, জামাত ইসলাম, এরকম ছোট্ট করে আনেন। আওয়ামী লীগের নাম মনে চলে আসে, মুখে চলে আসে বারবার। আওয়ামী লীগ নির্বাচন করবে কি? হ্যাঁ করবে, আওয়ামী লীগকে সুযোগ করে দেওয়া হবে। কিন্তু Tarek Zia বলছে স্থানীয় নির্বাচন যদি হয় তাহলে আওয়ামী লীগ পুনর্বাসন হইতে পারে, ওই যে স্থানীয়ভাবে। জাতীয়ভাবে কি হবে না? এখানেও হবে, আওয়ামী লীগ নির্বাচনে আসবে। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হইলে আন্তর্জাতিকভাবে এই নির্বাচন স্বীকৃতি পাবে না ভাই, এর মধ্যে খুঁত ধইরা ফেলবে, কলঙ্কিত করা হবে যে পঁচাত্তর বছরের একটি দলকে সুযোগ দেওয়া হয় নাই। এই দল শুধরে যদি আসে কেন নির্বাচন করতে দেওয়া হবে না? অক্টোবর পর্যন্ত তো সময় আছে, অথবা ডিসেম্বর। সবাই দোয়া করবেন দেশের ভবিষ্যতের জন্য। নির্বাচন হইলেই যে দেশ সুন্দর হয়ে যাবে এটার প্রমাণ আগে পাই নাই। যদি আপনারা প্রমাণ করতে চান তাহলে প্রমাণ কইরা দেখান, নির্বাচনে পাশ কইরা। আর আমরা যারা আম পাবলিক আছি আমাদেরকে সচেতন হইতে হবে ভাই, খুব সচেতন হইতে হবে। সবাইকে দেখতে থাকেন, কারে ভোট দিমু মনে মনে ভাবতে থাকেন, ভোট নষ্ট হইতে দেওয়া যাবে না। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।